এত মায়া, নবীজি কষ্ট পাওয়ার পরে উম্মতকে বলেন নাই, নবীজি মৃত্যু শয্যায় উম্মতকে বলেন নাই, নবীজি কবরের ভিতরে উম্মতকে বলেন নাই, এমনকি নবীজি দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে গেছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। যে ইবাদত নামাজ আমরা পেয়েছি, এই নামাজটাকে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া দিয়েছেন। এই নামাজটা যখন নাকি নবী নিয়ে আসেন, তখনও আপনাকে আমাকে নবী ভুলেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। নবী তখনও ভুলেন নাই। সরকারে দু আলম নবীজি যখন মেরাজের রজনীতে আরশে আজিমে যান, আরশে আজিমে যাওয়ার পরে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা হয়, পয়গম্বর বলেন, আল্লাহ আমি দুনিয়ার জমিন থেকে আসছি, আমি দুনিয়ার জমিন থেকে আসছি, আমি খালি আসি নাই, আমি খালি আসি নাই, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। কি হাদিয়া নিয়ে আসছেন? বলে নবী, নবী বলে, আল্লাহ আমি দুনিয়ার জমিন থেকে আমার দেহের ইবাদত, আমার আমার যাকাতের ইবাদত, আমার সমস্ত ইবাদত আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনি যেহেতু আমার জন্য হাদিয়া নিয়ে আসলেন, আমিও আপনাকে খালি দিব না, খালি দিব না, আমিও আপনাকে হাদিয়া দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কি হাদিয়া দিলেন? আল্লাহ হাদিয়া দিলেন আসসালামু আলাইকা। ও বন্ধু, আপনার উপরে অজস্র রহমত বর্ষণ হোক। আল্লাহ নবী হাদিয়া পাওয়ার পরে উম্মতকে ভুলে যায় নাই। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থাকা অবস্থায় নবীজি উম্মতকে ভুলে যান নাই, ভুলে যান নাই। হাদিয়া পাওয়ার পরে নবীজি বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও ও মালিক, আপনি আমাকে যে হাদিয়া দিলেন, এই হাদিয়াটা আমি একা নিলাম না, এই হাদিয়াটার একটা অংশ আমার সাহাবায়ে কেরামদেরকে আমি দিলাম, আর একটা অংশ আমার গুনাহগার উম্মতদেরকে আমি দিলাম, আর একটা অংশ আমি নবী রাখলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, সময় শেষ, একটু সময় বসেন, আমি শেষ করে দিব, আজানটা শেষ হলে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ উঠেন না, এখানে জামাত হবে ইনশাআল্লাহ, কেউ উঠেন না। নবীজির এই কথাটুকু শেষ করে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ।
একটার ভিতরে এখন আওয়াজ মাইক লাগাইতে রুমের ভিতরে। হ্যাঁ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই দুইটা বক্স চারটা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজানের জবাব দেই।
আর নাম্বার দেখি মাথা দিছি আমার না ভাই আমি বারো দশটা বাজে, আটটা বাজে ইয়ে দিব, আমরা দাঁড়াইলে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এক এক জায়গায় এক সোয়া সাতটা সাড়ে সাতটা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
রাফি মনে কি কয়
আইব টাইম মতো।
আমার কই আমি আসা দিতাম আমি আইতো।
আমি রাস্তায় আছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফোন দিয়েছি, কয় মিনিট আগে ফোন দিয়েছি, চৌত্রিশ মিনিট আগে এসে বলতে দরকার।
লা ইলাহা ইল্লাল্লাহ রাব্বুল সাইয়্যিদিনা ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া ফদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মি'আদ। মুসলমান বাবাজিরা আমার, তো নবীজি ওইখানে গিয়ে উম্মতকে বলেন নাই, উম্মতের দরদ ভিতরে ছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন যে রহমত দিয়েছেন, বরকত দিয়েছেন, এটাও উম্মতদের উপরে বন্টন করেছেন। কথা কোন ঠিক কিনা? মায়া আছে না নাই? মায়া আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন নবীকে। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমাইতে কমাইতে নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইছেন। কয় ওয়াক্ত? এখানে লম্বা ঘটনা, সময় নাই, এই জন্য আমি লম্বা করবো না, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নবী কমাইছেন। পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া কয় ওয়াক্ত নিয়ে আসছেন?
পাঁচ ওয়াক্ত নিয়ে আসছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন নিয়ে আসেন নবী, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বন্ধু, আমি তো ইচ্ছা ছিল পঞ্চাশ ওয়াক্তই দিবার, কিন্তু আপনার খাতিরে আমি পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলাম। ও বন্ধু, শুধু আপনার খাতিরে আমি আল্লাহ আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্তের সওয়াব দিব না, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। জোরে বলি সুবহানাল্লাহ। কয় ওয়াক্তের সওয়াব দিবেন? কার খাতিরে? নবীর খাতিরে। কার খাতিরে? নবীর খাতিরে। এই নবী আপনার আমার জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, রক্ত জড়াইছেন, আপনার আমার জন্য দিন প্রচার করাইছেন, আপনার আমার জন্য নবী কান্না করেন, আপনার আমার জন্য নবী মাথার ভিতরে লোহার কড়া ঢুকাইছেন। কথা কোন ঠিক কিনা? ঢুকাইছেন যেই নবী, এই নবীর আদর্শ, এই মালিকের আদর্শ, যেই মালিক আপনাকে আমাকে এত রহম করেন, এই দুই ব্যক্তির আদর্শ, এই দুই ব্যক্তির হুকুমত এই দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা দরকার আছে না নাই? কে কে রাজি আছি আল্লাহর হুকুম দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য? জোরে বাতাকে বলি নারে তাকবীর, নারে তাকবীর। যদি রাজি থাকি তাহলে সর্বপ্রথম আপনাকে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে নবী এত কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য কমপ্লিট করে নিয়ে আসলেন, ওই নবীর আদর্শ অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়তে রাজি আছি? হাত জায়গায় মালিককে দেখাই, কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। দ্বিতীয় নাম্বার কথা, সেটা হলো নবীজির আদর্শ অনুযায়ী মালিকের হুকুমত দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি প্রস্তুত থাকি তাহলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সে অনুরোধটা হলো আমরা সব দেখেছি, সব দেখেছি আজকের এই ওলামায়ে কেরামদের সম্মেলন থেকে আপনাদেরকে আমি একটা কথাই শুধু বলবো, সেটা হলো দুনিয়ার জমিনে দিন কায়েম করার জন্য, দিন কায়েম করার জন্য ইসলামী দল আছে না নাই? আছে না নাই? আমি বলবো না কোন দলে যাবেন, আপনাদের বিবেকের উপর আমি ছেড়ে দেব। আমি শুধু একটা কথাই বলবো, সেটা হলো আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যে কোনো একটা ইসলামী দলের সাথে আমরা জুড়তে, আমরা যুক্ত হতে, আমাদেরকে সোপর্দ করতে রাজি আছি কে কে? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেককে ইসলামী দলের সাথে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহ।